সিলেটের নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। ওই সিরিজটি মাঠে বসে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকায় উপভোগ করতে পারবেন দর্শকরা। টিকিটের সর্বোচ্চ মূল্য ধরা হয়েছে দুই হাজার টাকা। সিরিজের তিন ম্যাচই বসবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আগামী তিরিশে আগস্ট মাঠে গড়াবে প্রথম টি টোয়েন্টি। কুড়ি কুড়ির সিরিজের বাকি দুই ম্যাচ এক ও তিন সেপ্টেম্বর। এই সিরিজ কেন্দ্র করে বিসিবি অনলাইন টিকিটের ব্যবস্থা করেছে। দর্শকরা চাইলে সহজে টিকিট সংগ্রহ করতে পারবেন। বিসিবির website gov C B ticket dot com dot B D কিংবা অফিসিয়াল বিসিবি টিকিট অ্যাপে থেকে। বিসিবি জানিয়েছে, শহীদ তুরাব স্ট্যান্ড, পশ্চিম গ্যালারি ও গ্রিন গ্যালারি, গ্রিন হিল এলাকায় একশো পঞ্চাশ টাকা খরচ করেই খেলা দেখতে পারবেন দর্শকরা। শহীদ আবু সাইদ স্ট্যান্ডের উত্তর পূর্ব গ্যালারি টিকিটের মূল্য ধরা হয়েছে দুইশো পঞ্চাশ টাকা। ক্লাব হাউস ব্লক এ এক থেকে ই এক খেলা দেখতে চাইলে দর্শককে খরচ করতে হবে পাঁচশো টাকা। এর বাইরে grand stand upper east west, grand stand lower east west ও ডিরেক্টর এনক্লোজার এই তিন জায়গায় টিকিটের মূল্য ধরা হয়েছে দুই হাজার টাকা।